আসসালামু আলাইকুম। সৌদি আরব ভিসার গুরুত্বপূর্ণ আপডেট। সৌদি এম্বাসি নতুন নিয়ম অনুযায়ী হাউস ভিসা বাদে বাকি সকল ভিসার ক্ষেত্রে কিন্তু তাকামুল পরীক্ষা দিতে হবে, অর্থাৎ আপনি যে ভিসা যাবেন না কেন ওই ভিসার উপর আপনার দক্ষতা যাচাই করা হবে। তাই যারা পরীক্ষা দিবেন তারা প্রত্যেকে আগে আপনার ভিসার ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ভালো করে দক্ষতা নিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। তবে এই পরীক্ষার একটি সুবিধা হচ্ছে, যদি একবার ফেল করেন তাহলে কিন্তু আবারও বারবার চাইলে কিন্তু আপনি এই পরীক্ষা দিতে পারবেন। তবে হ্যাঁ, বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু কন্টাক্টে যেহেতু মেডিকেল করা যায়, সেহেতু তাকামুল সার্টিফিকেটও পাওয়া যাবে। যেহেতু এই নিয়মটি নতুন আপডেট এসেছে, আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু এটি কন্টাক্টে করা যাবে। তো আপনারা এটা নিয়ে কিন্তু টেনশন করবেন না। তাই বর্তমানে কিন্তু অনেকেই এই তাকামুল সার্টিফিকেট না থাকার কারণে কিন্তু ভিসা লাগাতে পারছেন না। তো আশা করি কিছুদিনের ভিতরেই কিন্তু সমাধান হয়ে যাবে। আর যাদের কোনো সমস্যা নেই, অর্থাৎ আপনি পরীক্ষা দিতে পারবেন, আপনারা পরীক্ষা দিয়ে কিন্তু এই সার্টিফিকেটটি নিয়ে আসতে পারবেন।